প্রেমের টানে ধর্নায় প্রেমিকা, গ্রামে চাঞ্চল্য। মুর্শিদাবাদের ধনাইপুরে এক অনন্য প্রেম কাহিনী। মুর্শিদাবাদ ধনাইপুর। প্রেম মানুষকে অন্ধ করে দেয়, এই কথাটিই যেন এক জীবন্ত উদাহরণ উঠেছে সখিয়া খাতুন নামে এক নারীর ক্ষেত্রে। প্রেমিকের প্রতি গভীর ভালোবাসা ও প্রতারণার প্রতিবাদ জানাতে তিনি হাজির হয়েছেন তার প্রেমিকের বাড়ির সামনে, বসেছেন অনশন ধর্মঘটে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানায় ধনাইপুর এলাকায়। আর এই ঘটনাকে ঘিরে উৎসুক জনতার ভিড় জমে গেছে পুরো গ্রাম জুড়ে। প্রেমিকা সখিয়া খাতুনের দাবি, গত আট বছর ধরে তিনি প্রেমের সম্পর্ক রয়েছেন মমিন শেখ নামে এক ব্যক্তির সঙ্গে, যিনি ধনাইপুর এলাকার বাসিন্দা। সখিয়ার বাড়ি ডোমকল থানার বানিয়াখালী এলাকায়। দীর্ঘ সময়ের সম্পর্কের পর যখন বিয়ের প্রসঙ্গ আসে, তখন থেকেই শুরু হয় মমিনের নানা অজুহাত। অবশেষে সমস্ত আশা ভঙ্গ হয়, সখিয়ার সিদ্ধান্ত নেয় প্রতিবাদ জানানো। প্রেমিক মমিন শেখের বাড়ির সামনে তিনি বসে পড়েন ধর্নায়। তার স্পষ্ট বক্তব্য, আমি মমিনকেই বিয়ে করব, আর কাউকে।
আমি মমিনের জন্য বসে আছি।
সামিলটা কে?
হ্যাঁ,
সামিলটা কে? মুমিনটা কে?
মমিন শেখ।
কে আ- আপনার ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসা।
হ্যাঁ, আমি ওকে ভালোবেসেছি আট বছর ধরে, বেশি ওকে ভালোবেসেছি।
এখন কি চাইছেন আপনি?
আমি ওকে বিয়ে করতে চাই।
আচ্ছা, আট বছর থেকে সম্পর্ক এবং ওর ছেলে মেয়ে আছে, জানা ছিল না?
আমি জানছিলাম না দু বছর। যখন জানার পর জানলাম, তখন আমাকে ও আমাকে কোনো জায়গায় যেতে দেয়নি, কোনো জায়গায় বিয়ে করতেও দেয়নি, ছেলের সাথে কথা বলতে দেয়নি, কোনো আমার ভাইয়ের সাথেও কথা বলতে দেয়নি, কারণ আমার ফোনও হ্যাক করা আছে।
তার আছে, তার সাথে বিয়ে করতে চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আপ- আহ, আপনি আহ, আগে বিবাহ বিবাহ হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, তেরো বছরে বিয়ে হয়েছিল, দু বছর সংসার ছিল। তারপর আমার একটা মেয়ে, আমার মেয়ে যখন দু বছর তখন আমি বাড়ি চলে এসেছি। মায়ের বাড়িতে আমি আট ন বছর ধরে বাড়িতে আছি।
আপনার নাম?
আমার নাম সকিয়া খাতুন।
বাড়ি?
বানিয়াখালী।
কোন থানা?
ডোমকল।
ছেলেটার নাম কি জানা আছে?
ছেলেটার নাম হচ্ছে মমিন, ওর বাবার নাম হচ্ছে আনারুল, ধনাইপুর বাড়ি। তো এই মেয়েটার সাথে সম্পর্ক আছে, এরকম শুধু একটা না, আরও কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে। যে ওরই এক আত্মীয় বলল যে তারা যদি খবর পায় আজকে তারাও আসবে। তো অনেক দিন থেকে ফোন করে, আমরাও দেখতে পাই রাস্তাঘাটে এখানে সেখানে বসে চব্বিশ ঘন্টা ফোন করে। বাড়ি থেকে হয়তো বলে মানা করে, কিন্তু শোনে না। তারপরেই তো আজকে একটা এরকম ঘটনা ঘটে গেল। মেয়েটার বাড়ি বেনিয়াখালী, ও চলে এসছে বিয়ে করার জন্য। ও আপাতত এখন বাড়িতে নাই, ছেলেটা কলকাতায় আছে।